মিলার ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি এই ভিডিওটা বানানো হলো শুধুমাত্র কিছু স্ক্রিপ্ট তোমাদের হাতে পৌঁছানোর জন্য। তো এখানে বেশ কিছু স্ক্রিপ্ট থাকবে, কিছুটা হয়তোবা ইমোশনাল, কিছুটা এডুকেশনাল, কিছুটা ইনফরমেটিভ টাইপের, যে ভয়েসগুলো তোমাদের তোমাদেরকে প্রেজেন্ট করবে ভবিষ্যতে, তোমাদের আসল গলাটা আমি চিনতে পারবো, সেটা দেখার জন্য এটা করা। তো তোমরা ইচ্ছা করলে এই ভিডিওটা বানাতে পারো, একটু সবাই চেঞ্জ করে করে করো। আর যারা আমার আপকামিং যে প্রজেক্টটা আসতেছে, আমার প্রজেক্টে, সেই প্রজেক্টে যারা আসো, এখনো কিন্তু আমি সিলেক্ট করিনি, যারা আসো তারা এটা করবা, আর যারা নেই তারাও করবা। কারণ আমি চাই যে আমাদের যে তিনশো কত তেইশ তিনশো তেইশ ইয়ে হাজার ফ্যামিলির, মানে হাজার ফ্যামিলির সবাই একটু করে আগায় আসুক। আমি জানি যে আমি এমন কোনো বড় আহামরি কেউ না, কিন্তু জাস্ট আমি কি চাই জানো, যে আমি যতটুকু শিখছি তোমাদের সঙ্গে শেয়ার করা, এইটাই আমার উদ্দেশ্য। আমাকে আমি কেউ যদি মনে করো যে আমার এখানে অনেক ভুল আছে, তারপরে আমাকে ক্ষমার চোখে দেখো, আমার এর থেকে বেশি করার মানে সময় নাই, বুঝছো? আর একটু সুন্দর করে হয়তো করতে পারতাম, কিন্তু এই মুহূর্তে আমি তোমাদের জন্য এইটুকুই করলাম। এই প্রজেক্টে কি থাকবে সেটা বলি। এই প্রজেক্টে থাকবে আমরা কিভাবে এডিট করতে পারি। তো ক্যাপ ক্যাট আমি চেষ্টা করব যে যাদের মানে আমি চেষ্টা করবো যে প্রফেশনাল ক্যাপ ক্যাটটা সবাইকে দেওয়ার জন্য। দরকার হয় আমার পকেট থেকে কিছু যাবে, তারপরেও কিছু দিনের জন্য ওই প্রফেশনাল ক্যাপ ক্যাটটা তোমরা কিছুটা ইউজ করবা। আহ তারপরে ধরো পোস্টের টাইমিংটা কিভাবে করবা, তারপরে হ্যাশট্যাগ নিয়ে কিভাবে তোমাদেরকে বোঝানো যায় যে তোমরা যে ভিডিওটা করতেছো সেই ভিডিওর কোন জায়গাটায় কোন হ্যাশট্যাগের সঙ্গে ম্যাচ করতে হয়, কিভাবে করতে হয়, এগুলো আমরা একটু আলোচনা করব। শেখানো না, এত স্পর্ধা আমার নাই। তারপরে বলি যে দেখো, আমি যতটুকু জানছি হয়তো বা এতটুকু আমরা অনেকেই জানি না, তো হয়তো আমি এখানে থাকি বলে অনেকের কাছ থেকে শেয়ারে শেয়ারে বা একটু পড়া পড়ি টড়ি ওইটা দিয়ে জানতে পারছি, কিন্তু এর অর্থ না যে তুমি আমার থেকে বেশি জানো না। আগেই বলি আমি সব থেকে কম জানি, তারপরে যতটুকু জানি তোমার সঙ্গে শেয়ার করতেছি। তো সবাই একটু মন দিয়ে করো, আহ শুধু মন থেকে না, শুরু করো এমন ভাবে যেন তোমরা চেঞ্জ করতে যাচ্ছ কোনো কিছু। আর যারা শোনো, যারা এই এই প্রথম ব্যাচের মধ্যে থাকবে না, তারা প্লিজ মন খারাপ করো না। কারণ কি, যারা বাহিরে আসো তারাও ঠিক এইটা করতে পারো, যদি আগ্রহ দেখাও সবাইকে আমি হেল্প করার চেষ্টা করব। হ্যাঁ, তো চেষ্টা করো যেন আমরা সবাই মিলে ইয়ে করি, মানে আগায় আসি। আর আরেকটা জিনিস, আমি একটা হ্যাশট্যাগ সবাইকে ইউজ করতে বলবো যে এটা PrithibirPasheAmi, এই যে হ্যাশট্যাগটা দিয়ে এই ভিডিওগুলো করো, তাহলে কি সবাই, আমি এখন থেকে বড় বড় স্টার সেন্টারকে বলবো যে এই ভিডিওর মধ্যে এই হ্যাশট্যাগে ঢুকে কাউকে কাউকে উৎসাহ দিয়ে আসা। তো যারা উৎসাহ পাবে তারা অবশ্যই ভালো মানে করতেছে, আর যারা পাবে না তারপরে চেষ্টা করবো আমার চোখে যতটুকু আসে, আমার সামনে যেগুলোই আসবে না কেন আমি কিছু না কিছু আলো ছড়ানোর চেষ্টা করবো। অ্যাটলিস্ট তিনটা করে শেয়ার বা ছয়টা করে শেয়ার করার চেষ্টা করবো, কিংবা দশটা করে, ম্যাক্সিমাম দশটা করে গ্রুপে শেয়ার করব। তোমার প্রোফাইলে দরকার নেই, ঠিক আছে? তুমি জাস্ট তুমি গ্রুপে একটা শেয়ার করে দিলে হবে কি, আজকে তুমি কারোর জন্য শেয়ার করবা, কাল কেউ তোমার জন্য শেয়ার করবে। তো দয়া করে, আমার অনুরোধ, দয়া করে তোমরা সবার পাশে থাকার চেষ্টা করো, শেয়ারটা করো। এই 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 ভিডিওটাও শেয়ার করো যেন বেশি মানুষের কাছে যায়। দেখো আমি আমার যদি নিজের জন্য কিছু হয় তাহলে শেয়ার করো না, ঠিক আছে? Thank you so much সবাইকে।